আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না। উত্তরবঙ্গে আমরা কিভাবে রান্না করি চলুন দেখে নিই। এর রান্নাটা হবে দুইটা অংশে, আর এখানে কিছু টিপস শেয়ার করব, অবশ্যই ফলো করবেন। আমরা এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর এটাতে এরকম তেল নিতে হবে। এই তেলটা বিরিয়ানির স্বাদটা নিয়ে আসে। আর আমরা ইউজ করব এখানে গোটা মশলা। গোটা মশলা থেকে যে ফ্লেভারটা ছাড়ে, বাটা মশলা থেকে সেটা পাওয়া যায় না। এখানে আমরা নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ছোটো এলাচ, দারুচিনি, কালো গোলমরিচ, বড় এলাচ, লবঙ্গ, বস, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। তো এইগুলো নেওয়ার পর আমরা কিছু বাটা মশলাও ব্যবহার করব। সেটার জন্য আমরা নিয়েছি পেঁয়াজ, আদা এবং কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই ব্যবহার করবেন, এটাও একটা টিপস যে বিরিয়ানির স্বাদটা বাড়িয়ে দেয়। এটা দিয়ে দেওয়ার পর আমরা এখানে একটু কাঁচা শুকনা মরিচ ব্যবহার করব, একটু শুকনা মরিচ, তেজপাতা আর একটু গোটা পেঁয়াজ দেব। পেঁয়াজ যেহেতু বাটা আমরা দিয়েছি এই জন্য খুব অল্প পরিমাণে দিতে হবে। আর সাথে অ্যাড করব আদা বাটা। এগুলো সব দেওয়ার পর আমাদের যে মশলাগুলো রাখা ছিল গোটা মশলা, সেই মশলাগুলো এখানে দিয়ে দিব। মশলা দেওয়ার পর সবশেষে আমরা এখানে তেল দিব। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো মাংসটা খুব ভালোভাবে মেখে নেওয়া। এই রান্নাটার গুরুত্বপূর্ণ অংশটা আসলে এখানেই, যে মশলাটা যদি ভালোভাবে মাখানো না হয় স্বাদটা ভালোভাবে আসবে না। চেষ্টা করবেন দুই থেকে তিন মিনিট মাংসটা মেখে নেওয়ার, নিয়ে এটা দশ পনেরো মিনিট রেখে দিবেন, যাতে মাংসে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। মাংসগুলো মাখানো হয়ে গেলে এবং পনেরো বিশ মিনিট রাখার পর এটা আমরা প্রেশার কুকারে একটু পানি দিয়ে এটা চার পাঁচটা সিটি দিয়ে নিব। আর এরপর চলে আসি আমরা পোলাওয়ের চালটা রেডি করা। তো পোলাওয়ের চাল রেডি করার জন্য পোলাওয়ের চালটা আমরা ধুয়ে নিয়ে এটা আবার দশ পনেরো মিনিট আমরা রেখে দিব ভালোভাবে, যাতে একটু ভিজে যায়। আর অন্যদিকে আমরা মাংসটা হয়ে গেলে একটা পাত্রে একটু তেল আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়ে তারপর আমরা মাংসটা সেখানে ঢেলে দিব। এখানে ওই অংশটা আমি আসলে ভিডিও করতে ভুলে গেছি, ভিডিও করা হয় নাই। আমরা আপনারা এই অংশটা অবশ্যই ফলো করবেন। তারপরে মাংসটা ঢেলে দেওয়ার পর যখন এরকম পানিটা একটু শুকিয়ে আসবে তখন একটু পর পর অল্প করে নেড়ে দিবেন, তাহলে মশলাগুলো ভালোভাবে মাংসে পৌঁছে যাবে। তো এটা কিছুক্ষণ রান্না হতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে। আর চুলার জালের উপর নির্ভর করে, কখনো কখনো বেশিও লাগতে পারে। তো এটা রান্না করতে করতে যখন দেখবেন একদম শুকিয়ে এসেছে আর তেলটা বের হয়ে গেছে, তখন বুঝে নেবেন যে এটা একদম পারফেক্টভাবে রান্না হয়েছে। মাঝে মাঝে লবণটা চেক করে নেবেন। তো এখন আমরা আসি আবার বিরিয়ানিতে, আমাদের পোলাওয়ের চালে। আসলে আমরা পোলাওয়ের চালটা রেডি করার জন্য এখন এখানে তেল দিয়ে নিব, তারপর এখানে একটু পেঁয়াজ দেব আর জিরা দেব। এগুলো খুব ভালোভাবে ভেজে নিব, এগুলো আর উঠিয়ে নিব না, এর ভিতরে পোলাওয়ের চালটা আমরা ভেজে নিব। অনেকে মনে করেন যে পোলাওয়ের চাল আপনাদের ঝরঝরা হয় না বা পোলাওটা ঝরঝরা হয় না, বিরিয়ানি ঝরঝরা হয় না। তো এটা একটা আরেকটা টিপস যে আপনারা এটা তিন থেকে চার মিনিট একটু ভেজে নেবেন। আর পোলাওয়ের চাল দেওয়ার পর এখানে আমরা ইউজ করেছি একটু আদা বাটা আর লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে।
এগুলো দিয়ে বাদামি হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। নিয়ে এখানে গরম পানি ইউজ করেছি, অবশ্যই গরম পানি ইউজ করতে হবে। আর সবশেষে এখানে সে রান্না করে রাখা মাংসগুলো ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এটা ভালোভাবে মিক্স করে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করতে হবে। তারপর দশ থেকে পনেরো মিনিট পর যখন দেখবেন এরকম হয়ে এসেছে, ভালোভাবে সব কিছু মাংসের সাথে মিশিয়ে দিবেন। দেওয়ার পর এটা আরও দশ মিনিটের মতো দমে রেখে পরিবেশন করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আর একটু পর এটা এমনি ঝরঝরে হয়ে যাবে যখন একটু ঠান্ডা হয়ে আসবে। আল্লাহ হাফেজ। সবাই জানাবেন রান্না করে কেমন লাগলো।